বুড়েতি বয়সে সিরেতির দোকান আরম্ভ করছেন না, বুড়েতি বয়সে ভণ্ডামো শুরু করছেন। ভণ্ডামো বাদ দেন আব্বা, ভণ্ডামো সারি দিয়ে ভালো হয়ে যান। জুতিয়া দেখছিস, জুতিয়া ঠ্যাঙত মোর জুতিয়া দেখছিস, জুতিয়া দিয়ে সাবার বত্রিশটা দাঁত সই করি দেম। মুই ভণ্ডামো আরম্ভ করছ, মুই ভণ্ড রে। তোমরা খালি ভণ্ড, যে পরিকল্পনা করছেন না শয়তানকও ফেল ফেলাইছেন। কাই কাই এই বুদ্ধিগুলা দিছে? গ্রামের কোন মানুষ বুদ্ধিগুলা দিছে? এই গ্রামের মানুষ তোমার গাছত তুলি দিয়ে মইখান পকলাং করি টান দিবে, এটা বোঝেন না তোমরা? তুই মোর বাপ না মুই তোর বাপ? মুই তোর জ্ঞানে চলিম, মোর বিবেক নাই বুদ্ধি নাই, মুই যেটা ভালো মনে করিম সেটাই মুই তো করিম রে। আগেরকার মুরব্বীরা কছিল, যার দুইটা পয়সা হইছে, পয়সার কুরকুরি উঠছে, ওই লোকটা হয় বিয়ে করে দাও, না হইলে নির্বাচনের দ্বারে দাও, ভোটর দ্বারে দাও, ইলেকশনের দ্বারে দাও। সেই বুদ্ধি তোমাক দিছে। তোমরা বুড়েতি বয়সে সিরাতির দোকান ধরছেন, নির্বাচন করবেন, ইলেকশন করবেন না। ব্রিটিশ আমল থাকি মোর পরিকল্পনা, মোর যদি কোনোদিন টেঙা হয় না মুই নির্বাচনত খাড়া হম। এটা মোর ছোট থাকিয়ে পরিকল্পনা, ছোট থাকি ইচ্ছে। মোর এলা টেকা হইছে, পয়সা হইছে, শেষ বয়সে মুই একবার হইলেও ভোটর দ্বারে যাইম। তোমার বিবেক নাই, বুদ্ধি নাই। মুই যে মনোনয়নপত্র দাখিল করিয়ে ফেলাইছং, একে বাড়ির থাকি বাপে বেড়ায় যদি নির্বাচন করি, মানুষে হাসাহাসি করবেন নয়, মানুষে মজা নিবেন নয়, মানুষে কি আমার গুলার কীর্তন দেখবে, খেল দেখবে? এই মশালি মন্দির বেড়া তো কাই কইছে রে মনোনয়ন পত্র দাখিল করার জন্য? তুই জানিস না পাঁচ বছর আগ থাকি শুনিস না তোর বাপে ভোটত দাঁড়াইবে, তারপরেও তুই মোর এগেনস্টে, তুই মোর এগেনস্টে ভোটত দাঁড়ালু, একে বাড়িতে থাকিস। এই বুড়িয়াতি বয়সে এত তোমার শখকে, হ্যাঁ এত শখকে ভোটত দাঁড়বার, নির্বাচন করার, এলে তাংফাং বাদ দিবেন। তাংফাং বাদ দিয়ে জানেন না তোমার বেড়া দাঁড়াইবে, তারপরেও পেল্টিয়ে তোমরা ভোটত দাঁড়াইবেন। এই মশালি মন্দির বেড়া, বারে বারে একে কথা কমার বাবার নং, তুই মোর এগেনস্ট পার্টি, একই বাড়ির থাকি নির্বাচন করবো, মরে খাবো, মরে বাড়ির থাকবো, মরে বিরুদ্ধে তুই নির্বাচন করবো রে শালি মন্দির বেড়া, বাড়ি থেকে বাইরে হয়ে যাবো আজকে, শালি বাড়ি থেকে বাইরে হয়ে যাবো। তুই মরবার ডেউ উঠছে, মরবার আড়াল ধরছে, আজরাইলে আশেপাশে ঘোরাঘুরি করবেন নাচছে, যার কারণে এই দন নাগাইছেন। বুড়েতি বয়সে হ্যাঁ চিরকুমের হবার চান, নির্বাচন করবে চান না, মরবেন মরবেন অতি শিগগির, একদম টপলাং করিয়ে পুকুত করি জিউ কোনা বাইরে হয়ে যাবে। তুই যদি নির্বাচন থাই প্রত্যাখ্যান না করিস না, নিজেকে যদি প্রত্যাখ্যান না করিস এই নির্বাচন থাকিয়ে, তোকে আমি তেজ মুদ্রা করিম, সংসারের একটা ভাগ দিবেন না, জমি জমার থাই তুই চিরদিনের জন্য বঞ্চিত হয়ে যাবো, এলাই তুই প্রত্যাহার করবো তুই যদি মোর বেড়া হয়ে থাকিস। কোনো প্রশ্নই আইসে না, কোনো প্রশ্নই আইসে না, এটা মাথাতে ঢোকে না মোর। এবার বাপ বেড়ায় নির্বাচনে ফাইট হবে, ভোটের ফাইট এবার বাপ বেড়াই করবো, ইলেকশন বাপ বেড়ায় ফাইট হবো। দেখুন কার জনপ্রিয়তা বেশি, বাপের জনপ্রিয়তা বেশি না বেড়ার জনপ্রিয়তা বেশি? জনপ্রিয়তা দেখছিস কি রে, চায়ের দোকানত কখনো বসছিল নাই, সব মানুষগুলো মোরে কথা কয়, মোরে কথা কয়, তোর তো নাম গন্ধই নাই, টেকা দিয়ে এলার ভোট হয় না, বুঝছিস তো, জনপ্রিয়তা নাকে। শালিমন্দির শৈল বুড়েতি বয়সে তোর এই কুরকুরি ভোটের, এইবার তোকে এমন এমন ভাবে ঠকাইম ভোটত না, এমন ভাবে ভোটত ঠকাইম, বাড়িতে আসিয়ে হার্ট অ্যাটাক করবো, হাফ ফেল হয়ে যাবো।
ওটাই তো দেখবেন না তোর মুখ দেখিয়াই মুই টের পাইছং তুই ঠকি গেছিস। ইলেকশনের আগে তুই ঠকি গেছিস, সিট পাড়াং দিছিস। হ্যাঁ, বাপের সাথে হারি গেলু রে। ভোটের পরের দিন দেখা যাইবে কাই হারে, কাই জেতে, কাই ঠগে, কাই হাটফেল হয়, কাই সিট পাড়াং দেয়, কার মাথাত পানি দেওয়া নাগে, কাই হাসপাতালত ভর্তি হয়। ওটা ভোটের শেষে যখন ভোট গণনা শেষ হবে তখন বোঝা যাইবে।